তো আজকে আমাদের দুপুরের খাবার আজকে হচ্ছে ভুড়ি, মানে যেটাকে অনেকে বট বলে কিংবা ভুড়ি বলে, গরুর ভুড়ি রান্না হয়েছে, চিংড়ি মাছ রান্না হয়েছে, ডাল হয়েছে। তো আজকে আমাদের দুপুরে রান্না বান্না এই। দেখছো কত সুন্দর হয়েছে। তোমাদের অনেকেই আমি জানি বলবা যে ভুড়ি পছন্দ করো না, কিন্তু আমার অনেক ভালো লাগে। আমাদের বাসার মধ্যে আমার এক ভাই খায় না, বাকি সবাই খায়, অনেক পছন্দ করে, বিশেষ করে আমি পছন্দ করি। চিংড়ি দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা, দেখছো? খাইতে ইয়াম্মি ইয়াম্মি লাগবে, ঝাল ঝাল হচ্ছে ডাল। দেখছো কত সুন্দর হয়েছে ডালটা। আমরা প্রতিদিনই ডাল খাই, আমাদের বাসায় প্রতিদিন ডাল রান্না হয়। তো এখন আমি ভাত খাবো, ভাত নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। দেখি খেয়ে কেমন হয়েছে। ও অনেক গরম। বিসমিল্লাহ। এটা টমেটো দিয়ে রান্না হয়েছে, পেঁয়াজ টমেটো। ঝোল নেই। অনেক মজা হয়েছে চিংড়ি মাছটা। কি মজা। তো আমি একটু ডাল নিয়ে নিচ্ছি। মরিচটা এখন মেখে নিই।
খাওয়া শেষ, এখন একটু হ্যান্ড ওয়াশ করে নিই। অনেক মজা হয়েছে জানো তোমরা, চিংড়ি মাছটা ভুড়িটা অনেক মজা হয়েছে। তো খেয়ে একটু বসে আছি, হাদিয়া ঘুমোচ্ছে, সেজন্য লাইট অফ, দরজাও বন্ধ, জানালা বন্ধ। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।